পিতৃহারা রিয়া রাইমা, প্রয়াত মুনমুন সেনের স্বামী ভরত দেবশর্মা। মুনমুন সেনের ভবানীপুরের বাড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুনমুনের সঙ্গে বহু বছরের পারিবারিক সম্পর্ক। ভরতদা আমাকে খুব ভালোবাসতেন, একজন শুভাকাঙ্ক্ষীকে হারালাম, মমতা বন্দ্যোপাধ্যায়।
মুনমুন এখানে নেই, মুনমুন দিল্লিতে আছে, আর রাইমাও দিল্লিতে আছে। এখানে রিয়া আছে, ওর বন্ধু বান্ধব বা ওদের আত্মীয় স্বজনরাও আছে, পাড়া প্রতিবেশীও আছে। তো মুনমুন ইন্ডিগো ফ্লাইটে আসবে, ও আসলে ওকে তাড়াতাড়ি আমরা নিয়ে আসার ব্যবস্থা করবো। মুনমুনের সাথে আমার কথা হয়েছে, ও বেচারা জানতো না, তোমাদের কাছ থেকেই জেনেছে হয়তো প্রেসের মাধ্যমে। এবং ভরতদা আমাদের খুব ভালোবাসতেন, এত পাশ এত অমায়িক লোক ছিলেন যে ওনার কোনো, it's a great loss. এবং এমন কিছু বয়সও হয়নি মৃত্যুর, হট করে মারা গেছেন। ওরা বলছে স্ট্রোক হয়ে মারা গেছেন। তো যাই হোক, আমি নিজে আমার ব্যক্তিগতভাবে আমার নিজের একজন খুব ওয়েল উইশারকে এবং আমার একজন আত্মীয়কে হারালাম।
Bureau report, the United India News.